বস, একবারে ঘুষি মারি চাপা উল্টে। কেমন? ভালো লাগে? ঘুম থেকে উঠে এলো।
নমস্কার।
আল্লাহু আকবার।
এই নমস্কার।
আমিও বলছি আল্লাহু আকবার, আল্লাহ মহান বড়।
একা একা কথা বলবো।
না রে বাবা।
এই বেয়াদব।
আমার তো ভয় লাগছে, আমার একটু ক্ষমা করে দিবি? আমার একটু ভয় লাগছে, আমার একটু ভয় করতে লাগতেছে তোর দাপট দেখে। আমি এখন পালাবো নাকি?
এই কথা কস।
কথা তো কইতেছি।
কি জন্য ধরে আসলে কথা কওয়া?
এখানে।
আর ইনি আছে।
ইনি আছে, পা ধরে সালাম কর।
আচ্ছা, নমস্কার।
পা ধরে, অনেক কানে শোনে না।
ও আচ্ছা, কান শোনে।
টসা করে ফেলাইছস। এখন তোর তো খুব পাওয়ার, তোর ক্ষমতা অনেক বেশি।
অনেক ভগবান দিছে।
ভগবানে দিছে।
আচ্ছা।
আমার আল্লাহ দেখি আমারে কি করে। যদি আল্লাহ আমার একটু রহমত করে, তাহলে তোরে হয়তো কিছু করতে পারি। আর যদি আল্লাহ যদি আমার রহমত না করে, তো তোর ভগবান যদি তোর উপর কিছু করে, তাহলে তো তুই অনেক কিছু করে পাবো। তোর যে পাওয়ার দেখলাম।
কথাবার্তা সাথ দেখে ভালো মনে হচ্ছে না।
ভালো তো আমার এখানে যাই আসে, তার সঙ্গে কথাবার্তা ভালো হয় না। আমি তো নরম হয়ে কথা বলছি, তোর মতো তো আমি এসে তোর থাপড় দেখাইনি।
আচ্ছা, কি জন্য নিয়ে আসলে, কতদিন থাকতে হবে কথা?
এখন তো আমি তো কইতেইছি, এখন তোর যে পাওয়ার, আমি তো পারছি না তোর সাথে।
আমার পাওয়ার ভগবান দিছে।
আমার পাওয়ার দেখে কে দিল? বিসমিল্লাহির রহমানির রহিম। এই আমার পাওয়ার আল্লাহ দিছে। এটা কি?
ওটা আমি ডরাই না।
কি, এটার নাম কি?
ওটা অনেক আগে আমি খাওয়া ফেলেছি।
খাবার অভ্যাস?
হ্যাঁ।
তো যাক, তোর তো অনেক ক্ষুধা। এখন হচ্ছে যে জন্য ডাকছি, এখন মূল কথায় আয়।
আচ্ছা, আচ্ছা।
আমার কাছে তো কয়বাকে তরোয়াল আর এই যে লাঠি রেডি, এই যে এই চিপে ফাড়াইম খালি। মাস্তানি তো আসি দেখাচ্ছিস, দেখবো আল্লাহ মাস্তান কাইন কত বড় হয়, ইনশাআল্লাহ। গোলাপ জলের পানিটা দিয়ে একটু গায়ে আগুন লাগাই দিব। আর হচ্ছে দ্বিতীয়টা হচ্ছে, কি কি ক্ষতি করি সেটা কহ।
ওই ক্ষতি আমি করি, আমি হলো ভয় করি না, আমি সত্য কথা বলি।
হ্যাঁ, বল।
আমি হলো ভয় করি না।
বল।
আমার এই চালানও করে দিয়েছি।
চালান করে দিছে?
চালান করে দিয়েছে, ও যেন কোনো চাকরি করতে না পারে। আর ও যেন আস্তে আস্তে মানুষের হাতে হাত পাতে। আবার কিছু দাও, আমি পরিবার নিয়ে চলি।
চলি।
মানুষের কাছে যেন হাত পাতে।
এখন হাত আরেকবার হাত পাত দেখি কেমনে।
আচ্ছা, এইরকম করে হাত পাতে।
ধর, এই মুই তোকে 10 টাকা দিছং, খা।
এই, বেয়াদবি করবেন।
হাত তো তুই পাতলু।
আমি আমার ধরলে করতে বলছে, আমি সেইটা করি। আর কোথাও গেলে ও চাকরি করতে পারবে না।
হ্যাঁ।
অশান্তি হবে।
অশান্তি হবে।
বিভিন্ন রকমের ওই দুর্নাম দিবে।
হ্যাঁ। হ্যাঁ।
এটা তুমি করছো, অমুক করছো, তমুক করছো, এগুলো আমার করার জন্য আমার তাড়িয়ে দিছে।
তাড়িয়ে দিছে, হ্যাঁ।
আর যেন ওর অভাব অনটন ধরে। ও যেন অভাব অনটন ধরে।
ধরে, হ্যাঁ।
ও যেন ভালো না খাইতে পারে, না পড়তে পারে, না অশান্তি করতে পারে।
হ্যাঁ।
এগুলোর জন্য আমার দিছে।
দিছে।
আমার বয়স হচ্ছে 2600 বছর।
2600 বছর?
হ্যাঁ। না বেশি হলো?
আচ্ছা, তুই জানিস বেশি হইলো না কম হইলো, আমি এলা কেমনে
কই? হ্যাঁ, এগুলো আমি করি।
এগুলা করিস। যাই হোক, এখন তোকে যে চালান করি পাঠাইছে, এখানে তো তুই অন্যটা আসতো, তুই আলু কে?
জি?
অন্যগুলো আইতো, তুমি আইতে কে?
আমার দিছে, কইছিল, তুমি মুরব্বি লোক, তুমি পারবা, তোমার অভিজ্ঞতা বেশি আছে।
তা ঠিক আছে। এখন তো মুরব্বী লোক এখানে যাই আসে, তাই তো হচ্ছে শেষ হয়ে যায়, তার জীবন ফিরে পাওয়া খুব টাফ ব্যাপার হয়ে যায়। বস, একবারে ঘুষি মারি চাপা উল্টেম।
কি হলো? আবার হত্যা হলো।
একবারে ঘুষি মারি চাপা উল্টেম।
এই আবার হত্যা হলো।
কি? হত্যা হবে না কি হবে দেখ, তুই ও পাকে দেখ, দুইটা বাড়ি মারবে এখন তো।
স্যার।
এ দাও, দুইটা বসে দাও। দাও বসে, আমি ধরছি গলা সহ। দাও, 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 বসো, বসো, বসো।
আচ্ছা, শোন।
মার, মার দে, মার দে, মার দে, মার দে, মার দে, মার, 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 মার। আর মারো না।
আমি শেষ।
আমি থ্যাত।
এই জায়গা ঘুষি দিছে।
এই জায়গা ঘুষি দিছে।
আর
এই তো। ঘুষি কেমন লাগছে? হ্যাঁ। ওই মনে করছে ওই একলাই মাস্তান। আর আমরা একটা ঘোড়া ঘাস কাটার জন্য করছি। আসিয়ে থাপড় দেখাইস, বেয়াদব কোন থাকার।
তুমি দেখো।
এই, আবার দুইটা নাকত মার।
আচ্ছা, ভুল হচ্ছে, ভুল হচ্ছে, ভুল হচ্ছে।
ভুল হচ্ছে।
কয়জন আছে, কয়জন পাঠাইছে তোকে?
আমি একাই।
যে কবিরাজ চালান করছে, ওর কাছে কয়টা জিন আছে?
ওর কাছে আমি একাই আছি।
তুই একা আছিস?
হ্যাঁ।
আর কেউ নাই তো?
না।
সত্য কথা কছিস?
সত্য।
মিথ্যা কথা কইলে আবার মারি খাবো। হ্যাঁ।
এই যে ভগবান।
এখন দেখুন তো ও কত যে করে কি, তোকে তো শেষ করিম আজকে।
না।
তোকে শেষ করিম।
আবার শেষ করার কথা শুনলে মাথা খালি ঘুরমান ঘুরমান করে।
ঘুরমান ঘুরমান করে?
হ্যাঁ।
বিসমিল্লাহ।
মাথা।
আগুন, এই দাও, বাড়াই দাও, আগুন বাড়াই দাও, পেছন পাকে দাও, পেছন পাকে, পেছন পাকে। দাও, দাও। আগুন, আগুন জ্বল, আগুন জ্বল, আগুন জ্বল, আগুন, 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 আগুন। হ্যাঁ। কে? কে? হ্যাঁ। কে? হ্যাঁ, এলা কেমন করছিস কে? হইছে এলা, থাম। আগুন। আর আছিস কয়জন? সত্য কথা ক, না তো এই ফির মারিম, এই ফির মারিম। হাতত নিছম এই যে, তোর হুক হুকি বাদ দে।
একাই।
ক।
একাই আছি।
একাই আছিস? সত্য কথা কছিস?
সত্য।
যেগুলা বান আছে সব উঠাও, উঠাও, যেগুলা যেগুলা ক্ষতি করছে উঠাও। ওখানে বসে থাকবে, উঠাও। ওখানে বসে থাকবে, উঠাও। ওখানে উঠাও।
কি? তোর বউ কোথায়?
উঠেছিস?
আর এ বউ কোথায়? বউর সাথে অশান্তি ধর দিছিল।
হয়। ফ্যামিলি ভাবে অশান্তি করে দিছে?
আর
বাবা, তুই তো বারো বারো পারদর্শী।
অনেক।
হ্যাঁ, কি কি করছিস একটু দেখাও তো দেখি।
খরচ লাইন ফালায়, অমুক লাইন, তমুক লাইন, বিভিন্ন অশান্তি ধর দিছে।
এগুলা করছিস?
এগুলা আমি করছি, তাই না?
হ্যাঁ, মাপ চা, মাপ চা, মাপ চা। মাপ চা, না হাত দেওয়া লাগবে না, মাপ চা। ক, ভুল হয়েছে।
আর ভুল হয়েছে, আমি জানি না এরকম হাত পোষা যোগ আছে। তোকে নিয়ে আসছে।
হ্যাঁ।
এই কথা হচ্ছে, হ্যাঁ।
ও কে নিয়ে আসছিস সেটা তো শোনা লাগবে। পিছাও এলা, পিছাও, পিছাও। পিছাও। পিছাছিস? এই দেখ, এরে দেখ। এই তুলসীর গাছ। আরে কি করবো এলা কর, এই তুলসীর গাছ। ওই তুলসীর গাছ দেখ। হ্যাঁ, তুলসীর গাছ। হ্যাঁ, হ্যাঁ, দেখা যায়? কি করে যায়? হ্যাঁ।
আমরা ভয়ে থাকতে তো পারবো না।
পাস না? ওই তুলসীর গাছ কি করবো কর দেখ।
এখন কি করা যায় স্যার? আমি মুসিবতে আছি।
এখন মুসিবতে আছিস। তুই আমাকে যদি মারতে না চাইতি হয়, তাহলে তোকে হয়তো যে বন্দি টন্দি করে রাখতাম। এখন যেহেতু তুই আমার কাছে থাবত দেখালি, তোর জীবন শেষ।
না, ভুল হচ্ছে।
কোনো আমি ভুল কাউকে ক্ষমা করি না।
আর ভুল হচ্ছে।
আমি ভুল কাউকে ক্ষমা করি না।
আচ্ছা, ভুল হচ্ছে।
এখন দেখেন তো শারীরিক কেমন লাগবে না আগে সে, একটু হাঁটা দেন। যদি কয় শারীরিক ভালো, তাহলে তো তোর কপালটা ফিরতে পারে। কেমন? ভালো লাগে? বসেন। আরো আছে নাকি? মিথ্যা কথা কইস নি তো? পেটের ভেতর, পেটের ভেতর?
আর নাই, আর নাই।
আর নাই? হ্যাঁ?
না।
এই যে তুই হলা স্বামী স্ত্রী কিভাবে কি করছিল একটু বিছনায় দেখাও, শুয়ে দেখাও।
ওদের ভেতরে আমি চক্কর বিচক্কর
চক্কর কেমনে কি করছিল সেটা বাস্তব ভাবে দেখাও।
আর বাস্তবে তো বললাম।
হ্যাঁ, বল।
তাদের ভেতরে অশান্তি, তাদের ভেতরে চক্কর বিচক্কর, মাঝে মাঝে হাতাহাতি, কথাবার্তা বন্ধ, এগুলো সব। ও বিভিন্ন রকমের ভাবে টেনশন করে। এগুলো আমি করছি।
এগুলো করেন, টেনশন করেন? এগুলো করছিস?
এগুলো আমি করছি।
তা ঠিক আছে, ইনশাল্লাহ। এই পর্যন্ত করলি, তাহলে এখন কি করবো ভাই? মাফ চাবানি, মাফ করে দিবেন?
আবার ক্ষতি করবো না তো?
তুই সত্য কথা খুব একটা পুরস্কার পাবো।
আচ্ছা, হ্যাঁ।
মানুষ হত্যা করছিস কটা?
মানুষ হত্যা করছি আমি 226টা।
226টা?
হ্যাঁ।
এই পুরস্কারটা কি পাবি জানিস? এইটা পাবি। এই যে, আমি কইছি পুরস্কার দিব, পুরস্কারের নাম এইটা।
এই তো, এই তো, এই অস্ত্র ছোলা দিয়ে সে তো
ওইটা বলে তুই না অনেক খায়া ফেলাছিস।
ওইটা একটু পাওয়ার দেখাচ্ছি আমি।
পাওয়ার দেখাচ্ছিস?
হ্যাঁ।
যা, আজকের জন্য বিদায়। কিছু খাবি? কিছু খাবি?
স্যার।
হ্যাঁ।
একটা বার বলে আমাকে মাফ করে দিন।
না, কোনো মাফ হবে না। তুই অনেক ক্ষতি করছিস বেচারির। বেচারির চাকরি গেছে, বউ ছাওয়া দ্বন্দ্ব বাজাই দিছিস, অনেক দিন থেকে অনেক হয়রানি করছিস বেচারিরে। কাটে দে। এটা কোনো ক্ষমা হয় না। আর তুই যদি মানুষ হত্যা না করতি, তাহলে তোকে বন্দি করে রাখতাম। যেহেতু মানুষ হত্যা করছিস, আল্লাহর বিধান আছে, হত্যার বদল হত্যা। আমি বিধানের বাহিরে যাব না। শেষ। কিছু খাবি?
এই।
যা, মরে যা, মরে যা।
আসসালামু আলাইকুম উস্তাদ।
ওয়ালাইকুম আসসালাম।
এ অত্যন্ত জঘন্য খারাপ ছিল উস্তাদ।
জি, এই কারণে দিলাম সাইজ করিয়া।
হত্যা করেছে, খুব ভালো হয়েছে উস্তাদ।
জি, আলহামদুলিল্লাহ।